নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন ফুলটা মনে হয় যে রকম মনে হবে পাকিজা ডিজিটাল ডিজাইনের মধ্যে কালার গুলো দেখেন অনেক সুন্দর গোর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো দেখেন এগুলো যে দেখবেন এগুলো নেওয়ার জন্য পাগল হয়ে যাবে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো সব ঈদ উপলক্ষে নতুন ডিজাইন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্টের মধ্যে এগুলো সব হচ্ছে চয়সফুল কালার চমৎকার কালার এবং প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন এগুলো হাতে পাইলে যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন এগুলো কালার কালারের মধ্যে অনেক সুন্দর কালার অনেক কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন এগুলো সব হচ্ছে একদম আপডেট ডিজাইন এর অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস পুরা বড়িতে অনেক সুন্দর কালারফুল এবং চয়েসফুল ডিজাইন এগুলো অনেক সুন্দর গর্জিয়াস কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে আসসালামু আলাইকুম প্রে ভিওয়ার্স আমি শামিম বাঙ্গালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রে ভিওয়ার্স আমি আজকে এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে প্রে ভিওয়ার্স আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওড়না ওয়ান পিস টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না ওয়ান পিস টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙালি ব্লগ ফলোতে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম রাহমাতুল্লাহ কেমন আছেন ভাই জি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি ভালো আছি আলহামদুলিল্লাহ তো ভাই সে কি কি কালেকশন দেখাবেন ভাই আজকে ভাই গরমের আরাম যেই গরম পড়ছে ভাই একটা দামাকা অফার থাকবে এবং কিছু আনকমন ডিজিটালের টু পিস আছে সুতির মধ্যে এগুলি পইরা যায় আরাম পাইবেন আবার ডিসকাউন্টও থাকবে ইনশাআল্লাহ ভিডিওটি শুরু করার আগে আপনারা এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন আমার দোকানের নাম মেসার সার মন্ত্রী পিস আমি মোহাম্মদ রাসেল ভাই এটা হচ্ছে আপনার রূপগঞ্জের নারায়ণগঞ্জের বুলতাগাঁও সিয়া সিটি মার্কেট পাঁচশো ছিয়ানব্বই নম্বর দোকান শনিবার ছাড়া বাকি পুরো সাপ্তাহে খোলা থাকে আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে যে কোনো পাঁচ পিস মাল নিয়ে আজকে আপনার হোম ডেলিভারিতে দিতে পারবেন ইনশাআল্লাহ যে কোনো ডিজাইনের যে কোনো কালারের যে কোনো রেটের শুধু পাঁচ পিস থ্রি পিস অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিবেন হোম ডেলিভারি পাবেন ইনশাআল্লাহ 510 টাকা অ্যাডভান্স লাগবে সারা বাংলাদেশ হোম ডেলিভারি শুধু 510 টাকা অ্যাডভান্স করে

ডিজিটাল হবে এগুলো রং কালার গ্যারান্টি হবে পাকা রং ভাইয়া ব্যাকসাইড দেখেন অনেক সুন্দর কালার অনেক সুন্দর প্রিন্ট নিচে হবে হাতার কাপড় আর এই যে ওনাটা দেখেন ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা গর্জিয়াস কালার মাত্র

অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে ডিজাইন গুলো দেখেন ডিজাইন গুলো দেখলে আপনার শান্তি এগুলো দেখেন কালার গুলো দেখেন দেখেন এগুলো এই যে ওনারা দেখেন বড়ির সাথে একদম ম্যাচিং করা হবে আর হাত পানার পাঁচ হাত নাম আছে ব্যাকপার আরো সুন্দর থাকে এই দেখেন সময়ের অভাব ব্যাকপার দেখে সুন্দর কালার মাত্র অনলি চারশো আশি টাকা টুপিস চারশো আশি টাকায় টুপিস কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো দেখেন দেখেন যারা বড় ডিজাইনের মাল মালসান এগুলো নিতে পারেন দেখেন ওনাতে আপনার ডিজিটাল প্রিন্ট হবে প্লাস পুরা ওনাতে কাজ হবে সাতশো পঞ্চাশ টাকা মাত্র সাতশো পঞ্চাশ সেরা কাপড় হবে সম্পূর্ণ সুতি হবে অসাধারণ কালার এবং অসাধারণ মধ্যে দেখেন দেখলে নিজে মন সুতার একদম নতুন মাত্র আনা হয়েছে মালগুলো ওনাটাও দেখেন ডিজিটাল প্রিন্ট এবং পুরো কাজশো পঞ্চাশ টাকা ডিজাইনের মধ্যে আরেকটা কালার দেখেন অনেক সুন্দর কালার গোর্জিয়াস কালার হবে এবং পুরো বডিতে আপনার

সাতশো পঞ্চাশ টাকা এবং অনেক সুন্দর কালার হবে এবং সুতার কাজ করা হবে এটা কথা থাকবে সম্পূর্ণ সুতি আর এই যে ওড়াটা দেখেন ওড়াটা দেখে আপনার পাগল হয়ে যাবেন ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা হবে এটা ডিজিটাল প্রিন্ট এর মধ্যে আরি করার মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে অনলি অনলি 580 টাকা 580 টাকা থ্রি পিস পুরো ওরনাতে আপনার গর্জিয়াস আরি সুতার কাজ করা হবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এবং সালোয়ার কাপড় কাগজ হবে আড়াই গজ সম্পূর্ণ সুতি হবে জি 580 টাকা অনলি পাকিজা ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার অনেক সুন্দর প্রিন্ট হবে আর প্রত্যেকটা বডিতে এই পাকিজা সিল দেয়া থাকবে এগুলো সিল থেকে নিতে পারবেন যে ওরনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে সেম কালার সেম ডিজাইন

সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ আর এই যে ওনাগুলো দেখেন একদম বড়ির সাথে ম্যাচিং করা হবে আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা মাত্র ছয়শো ছয়শো টাকায় অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এটা কি জমজমের মধ্যে জমজম সম্পূর্ণ সুতি হবে বড়ির সাথে ম্যাচিং করা হবে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা মাত্র

তো ভিউয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলেতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙ্গালি আসসালামু আলাইকুম